Good afternoon everyone, welcome back to my channel. আশা রাখছি যে যেখানে আছে সবাই সুস্থ আছে, ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। তো আজকে একটা বেশ ভালো একটা ব্লগ হতে চলেছে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আজকে একটা অনুষ্ঠান বাড়ি, তো যেটা হলো গিয়ে আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। শ্বশুরবাড়িতে আমার ভাসুরের ছেলের রিসেপশন আছে আজকে। বিয়ে তো যেতে পারিনি, আমরা সবাই অনেক সময় ব্যস্ত থাকি, যার জন্য যেতে পারিনি। তো আমরা রিসেপশনে যাচ্ছি, তো সঙ্গে থাকো সবাই, সাথে থাকো, দেখতে থাকো আমরা যে রিসেপশানে যাচ্ছি আমাদের কি কি হয়, কি কি এনজয় হয় এবং আর কাদের সাথে সাথে আলাপ করতে পারি দেখি। আশা রাখছি সবাই তো এসেছে অলরেডি, আমরা খবর পেয়েছি, আমরা যাচ্ছি না বলে সবাই কখন আসবে কখন আসবে এসব করতেই থাকছে। তো চলো দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর ব্লগটা কিন্তু আমি এখান থেকে বাড়ি থেকে স্টার্ট করলাম, শ্বশুরবাড়িতে গিয়ে তোমরা দেখতে পাবে নিশ্চয়ই কী কী হচ্ছে আজ, সেটা ব্লগে দেখতে পাবে সবাই। চলো সাথে থাকো সবাই।
তো গাইস, তোমাদের দাদা ভাই আর আমি, আমরা দুজনে কিন্তু গাড়ি করে অলরেডি রওনা দিয়ে দিয়েছি।
তো দেখছো রাস্তার দুপাশে বজরংবলীর সব নিয়ে অনুষ্ঠান হচ্ছে মন। আর এই যে আমরা এম বাইপাস ধরে নিয়েছি এখন, এখন যাচ্ছে আমাদের গাড়ি খুব দ্রুত গতিতে। তো গাইস, আমরা কিন্তু অলরেডি এসে গেছি বিয়েবাড়ির কাছে একদম। আর এটা কি বলতো, অনেকটা অন্ধকার অন্ধকার লাগছে এই কারণে, তখন তো ভরা সন্ধে হয়েছে, তো লাইট জ্বলছে রাস্তায়, যদিও একটা একটু অস্পষ্ট দেখতে লাগছে। তো গাইস, আমরা গাড়িটা একটু কাছে পাশে একটু সাইড করে রাখলাম, রেখে এবার আমরা এই কাছে একদম তিরিশ সেকেন্ডও লাগবে না, বা এই যে একদম চলে এসেছি। এই যে সেই বিশ্বজিৎ আর সুস্মিতার হচ্ছে wedding reception, এই যে ম্যারেজ হল এটা, তো এখানেই আজকে অনুষ্ঠিত হতে চলে হচ্ছে আর কি। তো আমরা এখানেই এখন ঢুকবো, তোমাদের দাদা ভাই আর আমি। তো আমি অলরেডি তো আমরা সবাই বিয়ে বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো চলো এখন ঢোকা যাক ভিতরে। আর এই যে তোমাদের দাদা ভাই কিন্তু আগে আগে চলে যাচ্ছে, ভাইপো রিসেপশন বলে কথা, বিয়েতে আসতে পারিনি তো কি হয়েছে। তো গাইস, আমরা তো অলরেডি চলে এসেছি একদম উপরে। অ্যাকচুয়ালি বিয়েটা কিন্তু বাড়ি থেকে হয়েছে, আর রিসেপশন পার্টিটা হচ্ছে একদম বাড়ি ভাড়া নিয়ে যেটা হয় আর কি। তো হলটার নাম হচ্ছে ম্যারেজ হলে কিছুক্ষণ। তো গাইস, এই হলো সেই আমার মেজো ভাসুরের ছেলে বিশ্বজিৎ, এদের আজকে দুজনার রিসেপশান। তো আমার তোমাদের দাদাভাইকে তোমরা তো চেনোই। আর কি বলো তো, প্রচুর ডিজে হচ্ছে আর এরা হাই করে দিচ্ছে। আর অ্যাকচুয়ালি আমি এদের ছোট কাকা কাকা এবং কাকিমা হই একদমই। তো উন ছেলেটার নাম হচ্ছে, ভাসুরের ছেলের নাম বিশ্বজিৎ, আর এর নাম হচ্ছে সুস্মিতা। তো যাই হোক, এর মা, বিশ্বজিতের মা এখন একটু বাড়িতে আছে, একটু ব্যস্ত আছে ওদিকে, তো পরে তো আসবে, আসলে তোমাদের সাথে নিশ্চয়ই আলাপ করে দেবো। আর আজকে সবার সাথেই একে একে আলাপ করে দেবো। তো গাইস, এই হচ্ছে আমার দুই কি বলবো নভাসুরের মেয়ে। এদের কোনো ভাই নেই। আমাদের শ্বশুরবাড়িতে অ্যাকচুয়ালি প্রত্যেকেই ছেলের পরিমাণটা বেশি, মেয়ে মাত্র তিনটে, আটটা ছেলে তিনটে মেয়ে, পাঁচ ভাইয়ের আর কি। যাই হোক না কেন, এরা দুই বোন, নভাসুরের দুই মেয়ে। আর তোমরা কিন্তু ভিডিওটা প্রত্যেকেই কন্টিনিউ করো, নাহলে অনেক কিছু তোমাদের কাছে মিস হয়ে থাকবে, আর তোমরা অনেকেই তোমাদের কাছে অনেক কিছু অজানা হয়ে থাকবে। তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে সব কিছু জানতে পারবে। আর আমি আমার শ্বশুরবাড়িতে সবার সাথে চেষ্টা করবো আজ তোমাদের সাথে আলাপ করিয়ে দেওয়ার, কারণ আমি তো অনেকটা সময় <laughs> চেষ্টা করি, মানে শ্বশুরবাড়ি যখন আসি সবাইকে একসাথে পাই না, তো আজকে পেয়েছি যখন সবাইকে এই আলাপ করিয়ে। তো গাইস, এরা কিন্তু দুই বোন, নভাসুরে দুটো মেয়ে বললাম তো, এ হচ্ছে ছোট আর আমার বাঁদিকেরটা হচ্ছে বড়। এরা ভীষণ আমাকে ভালোবাসে দুজনে। আর তোমাদের যে নভাসুরের কথা বলছিলাম না, এইটা আমার নভাসুর, আর এর এরই দুটো মেয়ের ছেলে নেই। আর যাই হোক, ইনি রিটায়ার্ড করেছেন প্রায় ছ সাত আট বছর হয়ে গেল মনে হয়। তো যাই হোক, সবার সাথে একে একে আলাপ করে দিচ্ছি তোমাদের। তো বন্ধুরা, এই আমার মেজো ভাসুর, এরই ছেলের আজকে রিসেপশান হচ্ছে। তো উনি ওর যে ছোট ভাই, দুই ভাই পাশে দাঁড়িয়ে চা খাচ্ছে। আর বন্ধুরা, এই হচ্ছে আমার এইটা হচ্ছে সেজো ভাসুর, আর এই হচ্ছে সেজো ভাসুরের পাশে যেটা হচ্ছে বড় ছেলে। এই সেজো ভাসুরের দুই ছেলে, এদেরও মেয়ে নেই। তো ছোট ছেলেটা আসেনি কেন জানি না। তো গাইস, এই হচ্ছে মেজো ভাসুরের মেয়ে, আর এরই ভাইয়ের আজকের রিসেপশান হচ্ছে। আর হচ্ছে মেয়ে আর জামাই আর নাতি। তো গাইস, এই এই হচ্ছে আমার বড় ননদ, আর আমার দুই ভাসুরের বড় আর মেজো ভাসুরের পরে কিন্তু এই ননদ, আমার বড় ননদ। আর এই এই হচ্ছে আর একটা যা। তো গাইস দেখো, এই হচ্ছে আমার সেজো ভাসুরের বড় ছেলেকে তো আগেই দেখেছো। আর এই হচ্ছে এর এর হচ্ছে আর বউ, এ হচ্ছে মানে বড় ছেলের বউ আর কি। তো এদেরও আলাপ করিয়ে দিলাম। তো গাইস, এই বড় ননদকে তো আগেই দেখেছো, আর এটা হচ্ছে আমার ছোট ননদ, আমার দুটো ননদ অ্যাকচুয়ালি। আর এই হচ্ছে প্রতিবেশী, এই যাকে তো আগেই দেখেছো। আজকে কিন্তু সবাইকে আমার শ্বশুরবাড়ির তোমাদের কাছে সবাইকে আলাপ করিয়ে দেবো এবং <laughs>
তো গাইস দেখো এখানে কিন্তু আমার এই যে পাশে যে যা আছে এই জায়ের এটা মানে এটা হচ্ছে বউ, এটা হচ্ছে বড় বউ, আর আর এইটা হচ্ছে বড় ছেলে, আর এই এই যাকে তো আগেই দেখেছো। আর এই যে এইটা হচ্ছে সেজ জায়ের বউ। তো গাইস ইনি হচ্ছে আমার বড় ভাসুর, আর ইনি স্ট্রোক হয়েছিলেন মাস দেড়েক আগে, এখন সুস্থ আছেন। তো আমার শ্বশুরবাড়ির একদম কাছেই ম্যারেজ হল, যার জন্য ছেলে নিয়ে এসেছে। তো বসে আছে চুপচাপ, একটু দেখুক আর কি, মনটা ভালো লাগবে। তো গাইস এই হচ্ছে আমার ভাগনা, ছোট ননদের ছেলে, একমাত্রই ছেলে, আমার ছেলের সমবয়সী। আর এই হচ্ছে আমার জায়ের ছেলে, তো ছোট ছেলেটা। তো গাইস এই হচ্ছে বড় ভাসুরের ছোট ছেলে, এই ওর বাবাকে নিয়ে এসছে। আর মেজো ছেলেটা আসতে পারেন, ওর একটা অন্য জায়গায় প্রোগ্রাম আছে। আর এই হচ্ছে ছোট বউ। তো আমি কিন্তু সবার সাথে আলাপ করে দিচ্ছি, কেউ কিন্তু বলবে না বন্ধুরা তোমার শ্বশুরবাড়ি সম্বন্ধে সবাই। আর এই যে আমার সব নাতি, সব মানে কি বলবো, সব মানে ভাসুর পদের ছেলে আর কি। তো গাইস দেখো এই একে আগেও দেখেছি, মেজো ভাসুরের মেয়ে যদি এ, তো এ আমাকে না বিয়ের পর থেকে এতটাই ভালোবাসতো না, সবসময় কাকিমা তোমার কি লাগবে, কাকিমা তোমার কি এনে দেবো, সব সময় আমার ঘরে সব সময় ঘুর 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 করতো। আর বেশ ছোটও ছিল তখন, কত বয়স হবে, চোদ্দো পনেরো ষোলো বছর হবে হয়তো। তো এত বা সেসব দিনের কথা না ভীষণ মনে পড়ে যায়। তো গাইস দেখো এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আগের দাদারা, আর উনি না সবসময় দুটো আঙুল দেখা। আর আমাদের না বিয়ের পর থেকে এরা আমাদের সাথে খুব মজা করতো, ভাসুর বলে মনেই হতো না। তো গাইস দেখো এখানে কিন্তু ফটোশ্যুট হচ্ছে, ভিডিও শ্যুট হচ্ছে। আর আমার ছেলেটা আসতে পারেনি একটাই কারণ, ওর অ্যাকচুয়ালি আজকে অফিসের পিকনিক আছে, তো যার জন্য ও আসতে পারেনি। আর, আর এছাড়া এরা তো বারে বারে বলছে ছেলে কানুনি কেন, ছেলে কানুনি। অ্যাকচুয়ালি কী বলতো, ও পিকনিক করে না, ওর আর আসা সম্ভব না, যার জন্যে ও আসতে পারে না। আর তাছাড়া অনেকদিন ওকে দেখেও নি, সবারই তো দেখার ইচ্ছা হয় তাই না। তো চলো দেখতে থাকো তোমরা। তো গাইস এখানে কিন্তু অ্যাকচুয়ালি ফুচকা স্টল দেওয়া হয়েছে এবং চা কফি স্ন্যাক্স স্টার্টারের যে ব্যবস্থাটা হয়, চিকেন পকোড়া সব কিছু ছিল। আমি কিন্তু কিছুই খাইনি, তোমাদের দাদাভাইও খাইনি, আর আমরা শুধু কফি খেয়েছি, তারপরে ডিনার সারবো এই উদ্দেশ্য করি। বন্ধুরা আমার এই সেই মেজো যা, আর ওই যে ছেলে একটু বেরিয়ে গেল, কাজ আছে। আর এই ওনার ওই একটাই বৌমা, একটাই বৌমা আর কি। আর অ্যাকচুয়ালি কী বলতো বন্ধুরা, আমার না বাবার বাড়ির লোক সংখ্যা খুব কম, আর শ্বশুরবাড়ি কিন্তু আমার লোক সংখ্যা অনেক বেশি। আমার একটু মানে বড় লোক সংখ্যা ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছে।
তো গাইস দেখো এখানে এই হচ্ছে আমার মেজো জায়ের মানে বোন, আর এ হচ্ছে মেজো জায়ের বোনের বৌমা আর কি। আরও তোমাদের দাদাভাইকে তো চেনোই। আর এদের সাথে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এদের সঙ্গে না একসময় বিয়ে, আমার বিয়ের আগে এদের ভীষণ মজা হতো, আনন্দ হতো। তো বলে রবিন সেই সব দিনগুলো কোথায় হারিয়ে যাচ্ছে। সবাই আমরা আছি ঠিকই সবাই একসাথে, কিন্তু কি করবো বলো তো, কাজকর্মের জন্য চাকরি বাকরির জন্য অনেকটা দূরে চলে আসতে হয়েছে। অ্যাকচুয়ালি আমার বিয়ের পরই আমাদের চাকরির জন্য চলে আসতে হয়েছে বাড়ির থেকে। তো গাইজ দেখো সবাই কিন্তু খাচ্ছে, আর আমরাও কিন্তু আবার খেতে বসে যাবো। আমাদের অনেকটা দূরে যেতে হবে, বাড়ি ফিরতে হবে। তো আমাদের শ্বশুরবাড়ির সবার সাথে তোমাদের কিন্তু আজকে আলাপ করিয়ে দিলাম। তো গাইস আমার শাশুড়ি আজ বেঁচে থাকলে খুব ভালো হলো, কারণ অনেকগুলো নাতির বিয়ে দেখে গেছেন। আর আঠেরো সালে আমার শাশুড়ি গত হয়েছেন। তো গাইস আমরা খেতে বসে গেছি। আমাদের ফিশ ফ্রাই, salad, baby naan আর চানা মশলা দিয়ে দিয়ে গেছে অলরেডি। আমাদের খাবার মেনুতে ছিল তো আগেই বললাম। এছাড়া কিন্তু আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, তোমাদের দাদাভাইও পাশে আছে। আর দেখছো তো সবাই খাচ্ছে। তো অনেকটা রাত্রি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে, আমরা খেতে বসেছি। তো চলো আমাদের খাওয়া সারি, আমাদের মেনুতে কি আছে দেখিয়ে দেবো। তো গাইস খাবার মেনুতে তো বলে দিয়েছি, এছাড়া এটা মাছ দিয়ে গেছে, মাছ দিয়ে এখন rice দিয়ে খাচ্ছি, আর জিরা rice করেছে প্লেন। তো অর্ধেক খাইনি আমি, ওই যেটাকে বলে ফিশ ফ্রাই, আমার ভালো লাগে না অতটা। তো খাওয়া সারি, এরপরে মটন আসবে আস্তে আস্তে সব। তো গাইস মাছটা কিন্তু দারুণ ছিল, আর এটা রুই কারি যেহেতু। আর অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের যত অনুষ্ঠান হয় না, মাছ মাস্ট থাকবেই। এবার তুমি চিকেন করো মটন করো সেটা তোমার ব্যাপার, কিন্তু মাছটা রাখতেই হবে। তো আমি মাছ দিয়ে ভাত খাওয়াটা সারি। এই যে মটন দিয়ে গেছে, আর মটনের পিসটা কিন্তু বেশ দারুণ করেছে, বেশ ভালো মটন খাচ্ছি তো, বেশ টেস্টটাও ভালো, বেশ সুন্দর পিসগুলো পিস ভালো। আর অ্যাকচুয়ালি আমার ভালো পিস না হলে খেতেও ভালো লাগে না। তো গাইস দেখো আমাদের, আরে আমার পাশে কিন্তু পাতে কিন্তু একটা মেটে পড়েছিল, মেটে আমি খাই মোটামুটি বেশ ভালো লাগে খেতে। তো দারুণ হয়েছে কিন্তু মটনের টেস্টটা দারুণ হয়েছে, মানে খুব ঝাল হয়নি আর খুব রিচও করেনি, কিন্তু মাঝারির মধ্যে বেশ সুন্দর করেছে রান্নাটা। তো দেখছো সবাই খাচ্ছে প্রচুর। আর আমাদের অকেশন অনুষ্ঠান হলে না প্রচুর লোকজন বলে, মানে পাঁচশো তো কম করে বলবেই, তারপরে পরে যা হয় হবে সেটা বুঝে সুঝে চলে পরে। তো লোকের একটা পরিমাণ বেশি সবসময়ই হয়, আমি দেখেছি অনেক কাজে, আমি প্রত্যেকটা কাজে তো অ্যাটেন্ড করেছি, আমার শ্বশুরবাড়িতে প্রত্যেকটা কাজে ছিলাম। তো তোমাদের দাদাভাইও খাচ্ছে কিন্তু পাশে বসে বসে।
আবার এরপরে কিন্তু chatni আর papad ভাজা দিয়ে গেছে, আমের chatni টা খেজুর কাজু কিশমিশ দিয়ে, আর তার সাথে দিয়ে গেল sandesh. chatni টা বেশ দারুণ হয়েছে। আর আইসক্রিম তো আগেই দিয়ে গেছে। আর rasgulla আসছে, যেটা দেখ মানে দেখতে পাচ্ছি দূরে rasgulla সার্ভ করছে। আর সন্দেশটা কিন্তু বেশ সুন্দর, দেখে তো মনে হচ্ছে সুন্দর লাগছে সত্যি, মানে খেলে বুঝতে পারবো দারুণ। সত্যি সন্দেশটা খুব দারুণ স্বাদের ছিল। আর এটা হচ্ছে কি বলে নলেন গুড়ের rasgulla. তো দেখি খাই কেমন লাগে, আশা রাখছি ভালো হবে। আবার একটা rasgulla দিয়ে গেছে। অ্যাকচুয়ালি রসগোল্লাটা আমার খুব একটা ভালো লাগে না, মিষ্টির পরিমাণটা একটু বেশি রসগোল্লাতে, আগেরটা খেয়ে দেখেছি ওই জন্য ওটা থাক। sandesh যদি মনে হয় খাবো, নাহলে আর খাবো না মিষ্টি। তো বন্ধুরা খাবো না বলেও কিন্তু রসগোল্লাটা ফাইনালি খেয়ে নিলাম, কেননা নষ্ট করলাম না, খাবার নষ্ট করতে না আমার খুব খারাপ লাগে। তো আমি না করেছিলাম, জোর করে দিয়েছি, কী করবো তাই খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই বললো খেয়ে নাও। আর শেষে তো আইসক্রিম ছিল, এবার খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু উঠে যাবো এবার। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে কিন্তু আবার ওপরে উঠে গিয়েছিলাম। বিশ্বজিতের সাথে আমার যে ভাসুরপো আর ভাসুরপো বৌমা, ওদের সাথে দেখা করে ওদের আমাদের বাড়িতে আসার জন্য একটু নিমন্ত্রণ করতে হয় সেটা বলে নিলাম। তো ভিডিওটা ক্লিক করে নিলাম। বন্ধুরা আমার বিয়ের পর দেখেছি এটা কিন্তু আমার ছোটো মাসি শাশুড়ির ছেলে, মাসি শাশুড়ি নেই যদিও, তিন ছেলে এসেছিলো। তো বড় মেজো ছেলের সাথে দেখা হয়নি, এটা ছোটো ছেলে, ছোটো ছেলের সাথে আলাপ হয়ে গেল, যাই হোক দেখা হয়ে গেল। আর আমাদের না বিয়ের পর খুব আসা যাওয়া ছিল, এখন তো অনেকটাই সব দূরে হয়ে গেছে না। আর দেখো বন্ধুরা এইসব স্থানে ওই বসে আমি একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। তারপরে আর একটা কিন্তু আমার ফটোশ্যুট করে দিয়েছে তোমাদের দাদাভাই। আর তোমাদের দাদাভাই আর আমি একসাথে ফটোশ্যুট করে দিয়েছি আমার ভাসুরের ছেলে। এবার কিন্তু আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্য, তো সবাই টাটা করে দিচ্ছি। গাইস আমরা কিন্তু এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো, আমাদের গাড়িতে উঠে যাচ্ছি। আর সবাই দাঁড়িয়ে আছে রাস্তার ওই পারে। তো আমি টাটা করে দিলাম, ওরাও টাটা করে দিচ্ছে। এবার আমরা গাড়িতে উঠে আমরা বেরিয়ে যাব বাড়িতে। আমরা কিন্তু অনেকটা দূর চলে এসেছি। এটা হচ্ছে বাঘাযতীন, বাঘাযতীন ব্রিজ অ্যাকচুয়ালি। তো দেখছো তো অনেকটা রাত্রি হয়ে গেছে। তো বন্ধুরা আমরা কিন্তু অনেকটা দূরে চলে এসেছি, অর্ধেকের বেশি রাস্তায় চলে এসেছি। আর তোমাদের দাদাভাই তো গাড়ি ড্রাইভ করছে দেখতে পাচ্ছ। আর কি বলতো, রাতের দিকে বলে না একটু আমি আমরা আর কি রাস্তাটা জ্যাম কম পেয়েছি। যখন যাচ্ছিলাম না বিকেলের দিকে, বিকেল হয়ে গেছে তো প্রচুর ভিড় ছিল, আর জ্যামে জ্যামে আমরা গেছি, যার জন্য সন্ধ্যের আগে পৌঁছেছি। তো দেখতে থাকো।
তো গাইস, তোমাদের কাছে সন্ধ্যাবেলা শ্বশুরবাড়িতে গিয়ে আমার ভাসুরের ছেলের রিসেপশানে সম্পূর্ণ কিন্তু ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করলাম। তো সবার সাথে যতটুকু পেরেছি আলাপ করে দিয়েছি। যারা যারা এসেছিলো প্রত্যেকের সাথেই, প্রায় প্রত্যেকেই এসেছিলো, তো দু একজন আসেনি, বড় জাটা আসতে পারেনি, শরীরটা খারাপ খুবই তার। তো যাক, সবার সাথে আলাপ করে দিয়েছি। তো আমার শ্বশুরবাড়ির সম্বন্ধে তোমরা নিশ্চয়ই জেনে গেলে। তো এইভাবে চেষ্টা করবো তোমাদের কাছে যতটুকু শেয়ার করতে পারি আমাদের পরিবার এবং আমাদের সব সবাইকে নিয়ে, বা শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আরও সবাইকে নিয়ে যতটুকু পারি চেষ্টা করব তোমাদের সামনে ভিডিও ভালো ভালো নিয়ে আসার চেষ্টা করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। তো গাইস, আমরা কিন্তু একদম বাড়ির কাছেই চলে এসেছি। এই সেই বিখ্যাত রেলগেট পড়েছিল, হঠাৎ করে কিন্তু উঠছে। তো আমাদের গাড়িও এবার ঢুকবে, সবার গাড়ি দেখছো তো একে একে ঢুকছে। আর এই রেলগেট পড়লে না, ও যতক্ষণ না আমরা রেলগেট ক্রস করতে পারি আমাদের খুব চিন্তা থাকে কতক্ষণে পৌঁছাবো আর কি। তো গাইস, আমরা কিন্তু একদম বাড়ির কাছে চলে এসেছি, আমাদের ফ্ল্যাটের কাছে। এবার কিন্তু গাড়ি থেকে আমি নামছি। আর এক একদিকে বলো তো তোমার দাদাভাই বসে আছে, আমি নামলে তবে ও নামবে। আর না ল্যাম্পপোস্টের আলোটা অপোজিটে গাড়িটা দাঁড় করেছে, যার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো আমি নেমে গেছি। ওই তো গাইস, ও এবার গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে, ঘুরে এক সাইডে রাখবে, রেখে তারপরে আমরা ফ্ল্যাটে ঢুকবো। গাড়িটা ওই যে রাখছে।
আমরা এসে গেছি আমাদের ফ্ল্যাটে, লক করে দিতে। আমরা ঢুকে গেছি আমাদের ফ্ল্যাটে। যে বড়মশাই খাবার দিয়ে দিয়েছে শ্বশুর বাড়ি থেকে, গেট দিচ্ছে।
চাবি বের করেছে?
এসে গেছি আমরা।
তো গাইস, আমরা বাড়ি ফিরলাম, তোমরা তো সবই দেখলে। তো যাই হোক না কেন, এখন রাত্রি প্রায় বারোটা পঁচিশ হয়ে গেছে। আর আমার শ্বশুরবাড়ি যে আমার ভাসুরের ছেলে রিসেপশন ছিল, সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করলাম। আর শ্বশুরবাড়ির সবার সাথে চেষ্টা করেছি তোমাদের সাথে আলাপ করিয়ে দেওয়ার। যাই হোক না কেন, ওরা আবার আমার শ্বশুরবাড়ি আমার আপনজন, তো তাই তোমাদের কাছে সবাই সব সমস্তটাই তুলে ধরলাম এবং শেয়ার করলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তীতে নিয়ে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।